আপনারা হয়তো অনেকবার শুনেছেন, চীন খুব দ্রুত নির্মাণ কাজ করে, তাদের প্রচুর শ্রমিক আছে এবং তারা পশ্চিমা দেশের প্রযুক্তি নকল করে। কিন্তু এখন ভুলে যান এসব কথা, কারণ আজ চীন যা ব্যবহার করছে তার সঙ্গে বাকি বিশ্বের পরিচিত প্রযুক্তির কোনো মিল নেই। এই ভিডিওতে আপনি এমন সব বিশাল দানবীয় মেশিন দেখতে পাবেন যা প্রথমবার দেখলে আপনার বিশ্বাসই হবে না যে এগুলো সত্যি। পাহাড় সমান মাটি মুহূর্তের মধ্যে সরিয়ে ফেলা এক্সকাভেটর, মানুষের সাহায্য ছাড়াই বিশাল বিল্ডিং তৈরি করা রোবট আর সমুদ্রের মাঝখানে কৃত্রিম দ্বীপ তৈরি করা ড্র্যাগা, এগুলো কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনীর দৃশ্য নয়, এগুলো চীনের বর্তমান বাস্তবতা। চলুন দেখে নেওয়া যাক এই অবিশ্বাস্য প্রযুক্তির পেছনের গল্প। ৮ নম্বর স্থানে আছে এমন এক দানবীয় মেশিন যা দেখলে আপনার চোখ কপালে উঠবে। চীনের খনিতে ব্যবহৃত এই বাকেট হুইল এক্সকাভেটরগুলো ২০ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। এগুলো প্রতিদিন 2,40,000 ঘনমিটার মাটি খুঁড়তে পারে, মানে মাত্র ২৪ ঘন্টায় ৯৬টি অলিম্পিক সাইজের সুইমিং পুল ভরার মতো মাটি। এর বিশাল চাকা বা বাকেট হুইলটি ঘুরতে থাকে এবং কমলালেবুর খোসা ছাড়ানোর মতো মাটির স্তর কেটে ফেলে। অবাক করা বিষয় হল, বাস বা ট্রাকের চাকার সমান বড় চেইন ট্র্যাকের ওপর ভর দিয়ে এটি চলাচল করে এবং এর জন্য আলাদা বিদ্যুৎ কেন্দ্র লাগে। মঙ্গোলিয়া আর শানজির বিশাল কয়লা খনিতে এই দানবগুলো কাজ করে এবং কাজ শেষ হলে পুরো এলাকার মানচিত্রই বদলে যায়। একে শুধু নির্মাণ বলা যাবে না, একে বলা যায় সত্যিকারের টেরাফর্মিং বা ভূখণ্ড পরিবর্তন। সপ্তম স্থানে আছে এক মেগা মাইনিং শাভেল বা খননকারী দানব, যা সাধারণ কনস্ট্রাকশন মেশিনগুলোকে খেলনার মতো দেখায়। ২২ মিটারের বেশি উঁচু এই মেশিন একবারে ৭৫ টন মাটি বা পাথর তুলতে পারে, যা প্রায় ১২টি আফ্রিকান হাতির ওজনের সমান। এর খনন ক্ষমতা ৩,০০০ টনেরও বেশি, মানে কোনো বিস্ফোরণ ছাড়াই এটি কঠিন পাথুরে জমি খুঁড়তে পারে। সিটিক গ্রুপের তৈরি এই মেশিনটি অর্দোস খনিতে কাজ করে এবং মাত্র একজন অপারেটর ৩৬০ ডিগ্রি ভিশন সিস্টেমের মাধ্যমে পুরো মেশিন নিয়ন্ত্রণ করে। ৮ ঘন্টায় এটি ৫০টি সাধারণ এক্সকাভেটরের সমান কাজ করতে পারে। প্রতিটি বাকেটে টনের পর টন মাটি তুলে বিশাল সব গর্ত তৈরি করে ফেলে, যা দেখলে মনে হবে যেন কোনো বিশাল উল্কাপাতের গর্ত। ষষ্ঠ স্থানে আছে এমন এক মেশিন যা দেখলে মনে হবে কল্পবিজ্ঞানের সিনেমা থেকে উঠে এসেছে। ৫৮০ টন ওজন এবং ৯১ মিটার লম্বা এই মেশিনটি চীনের বিশাল সব সেতু তৈরি করছে। এর কাজ করার পদ্ধতি জাদুর মতো। এটি প্রথমে তৈরি করা পিলারের ওপর অবস্থান নেয়, এরপর ৯০০ টন ওজনের প্রিফ্যাব্রিকেটেড বিম বা গার্ডার তুলে নিয়ে শূন্যে ঝুলে থাকা অবস্থায় নির্দিষ্ট স্থানে বসিয়ে দেয়। কোনো ক্রেন বা মাচা ছাড়াই এটি একের পর এক বিম বসিয়ে এগিয়ে যায়। চীনের ৪০,০০০ kilometre high speed rail network তৈরিতে এই মেশিন ব্যবহার করা হয়েছে। যে কাজ করতে আগে সপ্তাহ লাগত, এই মেশিনের সাহায্যে তা এখন মাত্র কয়েক ঘন্টায় শেষ হয়। এটি দেখলে মনে হবে যেন এক যান্ত্রিক ড্র্যাগন নিজে নিজেই সেতু তৈরি করে চলেছে। পঞ্চম স্থানে আছে টানেল বোরিং মেশিন, যা অসম্ভবকে সম্ভব করেছে।
এই মেশিনগুলো পাহাড় কেটে বা মাটির নিচ দিয়ে টানেল তৈরি করে এবং একই সাথে টানেলের দেয়ালও তৈরি করে ফেলে। 17 মিটার ব্যাসের এই বিশাল সিলিন্ডারগুলো প্রতিদিন 15 মিটার পর্যন্ত কঠিন পাথর কেটে এগোতে পারে। সামনের ঘূর্ণায়মান কাটার হেড পাথর কাটে আর পেছনের অংশ স্বয়ংক্রিয়ভাবে লাইনিং, লাইট এবং ভেন্টিলেশন সিস্টেম ইনস্টল করে। বেইজিং মেট্রো তৈরিতে 30টিরও বেশি এমন মেশিন একসাথে কাজ করেছে। এমনকি ঐতিহাসিক ভবনের নিচ দিয়ে যাওয়ার সময়ও ওপরে কোনো কম্পন অনুভূত হয় না। কাজ শেষ হলে এদের ভেতর থেকেই খুলে ফেলা হয় বা মাটির নিচে কবর দেওয়া হয়। 4 নম্বরে আছে ওয়েইচাই FMCL 600, এক বিশাল ডাম্প ট্রাক। এটি শুধু বড় নয়, এটি 600 টন ওজন বহন করতে পারে। এর চাকাগুলোর ব্যাস 4 মিটার এবং কেবিনে উঠতে হলে আপনাকে 3 তলা সমান সিঁড়ি বাইতে হবে। 4000 হর্স পাওয়ারের ইঞ্জিন এবং বিশাল ফিউয়েল ট্যাঙ্ক নিয়ে এটি কাজ করে। সেন্সরযুক্ত চাকাগুলো অসমতল জমিতেও নিখুঁতভাবে চলতে সাহায্য করে। মঙ্গোলিয়ার বিশাল খনিতে এটি ব্যবহৃত হয়, যেখানে একবারে 10টি শিপিং কন্টেনারের সমান মাটি বহন করতে পারে। এটি যখন চলে, তখন আশেপাশের 100 মিটার এলাকা ভূমিকম্পের মতো কাঁপতে থাকে। তৃতীয় স্থানে আছে তিয়ানকুন হাও, এক ভাসমান দ্বীপ তৈরি করার কারখানা। 140 মিটার লম্বা এই জাহাজটি সাগরের 35 মিটার গভীর থেকে মাটি বা বালি তুলে 15 কিলোমিটার দূরে পাম্প করতে পারে। টাংস্টেন দাঁতযুক্ত কাটার হেড দিয়ে এটি সাগরের তলদেশের পাথর গুঁড়ো করে এবং 23,000 হর্স পাওয়ারের পাম্প দিয়ে সেই কাদা বা বালি টেনে নেয়। প্রতি ঘন্টায় 6000 ঘনমিটার পলি সরাতে পারে, যা দিয়ে এক ঘন্টায় দুটি অলিম্পিক পুল ভরা সম্ভব। চীন এই প্রযুক্তি ব্যবহার করে দক্ষিণ চীন সাগরে কৃত্রিম দ্বীপ তৈরি করেছে। এটি যেন ভূগোলের সঙ্গে এক অদ্ভুত খেলা, যেখানে সাগরের বুকে নতুন স্থলভাগ তৈরি করা হচ্ছে। দ্বিতীয় স্থানে আছে এমন এক প্রযুক্তি যা আপনার যুক্তিতে ধরবে না। সেলফ প্রপেলড মডিউলার ট্রান্সপোর্টার নামের এই মেশিনগুলো আস্ত দালান বা বিল্ডিং এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিতে পারে কোনো ক্ষতি ছাড়াই। 2018 সালে সাংহাইতে 7600 টন ওজনের একটি স্কুল ভবনকে 60 মিটার দূরে সরিয়ে নেওয়া হয়েছিল। হাইড্রোলিক জ্যাক দিয়ে বিল্ডিংটি তুলে চাকার মডিউলের ওপর বসানো হয় এবং কম্পিউটার নিয়ন্ত্রিত সিস্টেমে ধীরে ধীরে সরানো হয়। প্রতিটি মডিউল 40 টন ওজন নিতে পারে এবং অটোমেটিক লেভেলিং সিস্টেমের কারণে উঁচু নিচু জমিতেও বিল্ডিং সোজা থাকে। চীন এখন ঐতিহাসিক ভবন না ভেঙে সেগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে শহর পরিকল্পনা করছে। আর 1 নম্বরে আছে কনস্ট্রাকশন জগতের সবচেয়ে বড় বিপ্লব, সেলফ ক্লাইম্বিং প্ল্যাটফর্ম বা রোবোটিক বিল্ডিং মেশিন। এটি এমন এক সিস্টেম যা নিজেই নিজেকে ওপরের দিকে তোলে এবং ফ্লোর বা তলা তৈরি করে। এটি সর্বশেষ তৈরি করা ফ্লোরে নিজেকে আটকে নেয়, স্মার্ট শাটারিং সিস্টেম প্রসারিত করে, রোবোটিক হাতে কংক্রিট ঢালাই করে এবং নিখুঁতভাবে রড বসায়। কাজ শেষ হলে এটি নিজেই এক ধাপ ওপরে উঠে যায়। তিয়ানজিনের 118 তলা গোল্ডেন ফিন্যান্স টাওয়ার তৈরিতে এই মেশিন ব্যবহার করা হয়েছিল, যেখানে সপ্তাহে 4টি ফ্লোর তৈরি করা সম্ভব হয়েছে। এতে 2 মিলিমিটারেরও কম বিচ্যুতি ঘটে এবং এটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের কাজ নিজেই অপটিমাইজ করে। মানুষের সাহায্য ছাড়াই 24 ঘন্টা কাজ করতে পারে এই মেশিন। চীনের এই 8টি মেশিন প্রমাণ করে যে ভবিষ্যৎ নির্মাণ প্রযুক্তি আজই আমাদের সামনে উপস্থিত।
পাহাড় সরানো, দ্বীপ তৈরি করা, বিল্ডিং সরানো বা robotic construction সবই এখন বাস্তব। আপনার কাছে কোন মেশিনটি সবচেয়ে বেশি আশ্চর্যজনক মনে হয়েছে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।